সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি সবাই ভালো আছেন। আমিও মালিকের দয়ায় খুব ভালো আছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো আজ আপনারা যে পেস্ট গুলো দেখতে পারলেন, আজকে আপনাদের সাথে ভিডিওতে আসার লক্ষ্যই হলো এই পেস্ট নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। এগুলো আসলে কি, কেন আমরা বানাচ্ছি, এগুলো নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে পেস্টটা দেখতে পারছেন এটি হলো কাঁচা হলুদের পেস্ট। কাঁচা হলুদের পেস্ট আমরা অনেকেই জানি, কাঁচা হলুদ আমাদের দেহের ভিতরে অনেক রোগ জীবাণু থেকে আমাদেরকে ভালো রাখে, আমাদের দেহকে সুস্থ রাখে, দেহের কোষগুলোকে সচল রাখে, রক্ত পরিষ্কার রাখে। এটি হলো নিম পাতার পেস্ট। আর আমরা জানি নিম পাতাতে অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, যা আমাদের দেহকে, দেহের ভিতর যে কোনো রোগ জীবাণু থেকে আমাদেরকে ভালো রাখে। তো আমরা এখন যেই বড়িগুলো তৈরি করছি, এই বড়িগুলো হলো নিম পাতার পেস্ট দিয়ে প্রায় 1 গ্রাম পরিমাণ হবে যদি শুকানো হয়। আর এইটা দিয়েও এমনই একই রকম বড়ি তৈরি করা হবে। এর একটা নিম পাতার বড়ি আর একটা কাঁচা হলুদের বড়ি খাওয়া হয়। তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি নিয়মিতভাবে যারা যোগব্যায়াম করে বা সাধনা করে, ধ্যান সাধনা করে, তাদের জন্য তারা সম্পূর্ণ রোগ বলয় থেকে নিজেকে সেফ রাখতে পারবে। বড় ধরনের কোনো রোগ হবে না, রক্ত পরিষ্কার থাকবে, দেহের ভিতরে কোনো বিষাক্ত জীবাণু প্রবেশ করতে পারবে না যদি নিয়ম মেনে খাওয়া যায়। তো আমরাও আমাদের সাধনা ক্ষেত্রে এই মিশ্রণগুলো আমরা গ্রহণ করে থাকি। প্রত্যেকদিন সকালে বাসি পেটে এগুলো গ্রহণ করি। দেখতে পারছেন যে নিম পাতার পেস্টগুলো দিয়ে আমার আম্মু আস্তে আস্তে ছোট ছোট করে বড়ি তৈরি করছে। আর এই বড়িগুলো যখন শুকোবে তখন এই যেমন ছোট ছোট 1 গ্রাম পরিমাণ বড়িতে পরিণত হবে। এগুলো কিন্তু হলুদের বড়ি, হলুদের বড়িগুলো, নিম পাতার বড়িগুলো শুকানো ঠিক এমনই হবে। আর যখন এগুলো শুকানো হবে, রোদ্দুরে নয়, ঘরের ছায়ায় শুকানো হবে।
কারণ রোদ্দুরে যদি শুকানো হয় এগুলোর ভিতরে যে অ্যান্টিভাইরাস এগুলো মরে যাবে। আর যদি অ্যান্টিভাইরাস না থাকে তখন দেহের কোনো উপকারে এগুলো আসবে না, তাই এগুলো ছায়া শুকাতে হবে। আসলে জীবন তখন সুন্দর হয় যদি আমাদের দেহটা পরিপূর্ণভাবে ভালো থাকে। আমাদের দেহ যদি ভালো না থাকে আমরা চাইলেও কোনো কিছু সুন্দরভাবে উপভোগ করতে পারবো না। এমন অনেক দেখবেন অর্থের মালিক, বড়লোক, বাড়িওয়ালা, টাকার পয়সার কোনো অভাব নেই, কিন্তু তাদের জীবনটা এমন হয়ে গেছে যে তারা তাদের ঠিকমতো খাবার খেতে পারতেছে না, বিছানা থেকে উঠতে পারতেছে না, শরীরে ব্যথা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা। এই সর্ব ব্যথার উপশম হবে যদি মাত্র কিছু নিয়ম ফলো করে চলা যায় আমাদের জীবনে। তো তাদের মধ্যে অন্যতম হলো এই শুদ্ধ ঔষধ নিম হলুদের বড়ি। এগুলো যদি প্রত্যেক দিন সকালে বাসি পেটে খাওয়া যায় বড়ি বানিয়ে, তবে দেহের অনেক রোগ বালাই থেকে দূরে থাকা যাবে, নিজেকে সেভ করে রাখা যাবে।
শুদ্ধ জিনিস শুদ্ধভাবে খাওয়া লাগবে।
কিন্তু এইগুলো হলো শুদ্ধ জিনিস, এগুলো গ্রহণ করতে হবে শুদ্ধভাবে, পরিপূর্ণ ভক্তি এবং বিশ্বাস সহকারে। দেখুন পেস্ট অনেকক্ষণ ধরে বানানো হচ্ছে, খুব যত্ন সহকারে গড়ে তোলা হচ্ছে, পেস্ট করা হচ্ছে, বড়ি বানানো হচ্ছে। তাহলে সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি বোঝেন যে এই ভিডিও থেকে কিছু শিক্ষার আছে বা কিছু বোঝার আছে, কিছু উপকার আপনারা পাবেন, তাহলে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এটি আপনাদের কাছে আকুতি মিনতি।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের CT Dorodi Maola YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।